হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রতিদিনই সোনা এবং রূপোর দাম ওঠানামা করে এবং প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দামে ভরিতে কত ওঠানামা করলো, রেট চার্ট কি বলছে। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম, আঠারো ক্যারেটের দাম, রূপোর দাম এবং তার সাথে সাথে আজকে দিনে কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম আজকে দিনে কলকাতার বাজারে তিন শতাংশ জিএসটি ছাড়া ন হাজার ছশো উনচল্লিশ টাকা। চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম সাতাত্তর হাজার একশো বারো টাকা। চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম ছিয়ানব্বই হাজার তিনশো নব্বই টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ বারো হাজার চারশো সাতাশ টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আর প্রতিদিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, তো দেখে নেওয়া যাক আজকে দিনে হলমার্ক গহনা সোনার দামের কতটা পরিবর্তন হলো কলকাতার বাজারে। আর যেহেতু প্রতিদিনই ওঠানামা করে সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকে দিনে সোনা এবং রূপোর দাম কিনতে যাওয়ার আগে অবশ্যই যাচাই করে যাবেন, কারণ দাম জানা থাকলে কিন্তু কিনতে গেলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হয় না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো দেখে নেবো এবার বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ন হাজার একশো আশি টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার চার গ্রামের দাম ছত্রিশ হাজার সাতশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম তিয়াত্তর হাজার চারশো চল্লিশ টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম একানব্বই হাজার আটশো টাকা এবং বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ সাত হাজার তিয়াত্তর টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার পাঁচশো এগারো টাকা, আঠারো ক্যারেটের আট গ্রাম সোনার দাম ষাট হাজার অষ্টআশি টাকা, আঠারো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম পঁচাত্তর হাজার একশো দশ টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম সাতাশি হাজার ছশো ছ টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আজকে দিনের রূপোর বাজার দর। আজকে দিনের রূপোর এক গ্রামের দাম সাতানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো চুয়াত্তর টাকা, এক কেজি রূপোর দাম সাতানব্বই হাজার চারশো সাতাশ টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কেবলমাত্র কিন্তু এই দামগুলো কলকাতার জন্য প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু সোনার দামের হেরফের হতে পারে। আর বাজারে গেলে কিন্তু এই দামে আপনি সোনা কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কিছুটা পার্থক্য হবে, কারণ এই দামের সঙ্গে যোগ হবে তিন শতাংশ জিএসটি আর গয়না তৈরির মজুরি। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, তাই দামে পার্থক্য হবে যখন আপনারা বাজারে সোনা বা রূপো কিনতে যাবেন। তো জেনে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার জেনে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন মোটামুটি কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনাকে যদি বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে আট হাজার সাতশো টাকার কাছাকাছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।